Welcome to Careoflifemoments. আমি মাম। আজকের recipe হলো টমেটোর চাটনি। অল্প কয়েকটি ঘরোয়া উপকরণ দিয়ে অতি সহজেই এবং খুব তাড়াতাড়ি এই টমেটোর চাটনিটি বানিয়ে নেওয়া যায় এবং তোমরা এই পদ্ধতিতে টমেটোর চাটনি বানিয়ে ফ্রিজে সাত থেকে দশ দিনও রেখে দিতে পারবে। ডাল, ঝুরো ঝুরো আলু ভাজা কিংবা রোববারের মাংসের ঝোল ভাতের পরে টমেটোর চাটনি, কিংবা নিরামিষ পোলাও, আলুর দম, তার সাথে এই টমেটোর চাটনি, খিচুড়ির সাথে এই টমেটোর চাটনি, অনেক রূপে অনেকভাবেই তোমরা এটাকে খেতে পারবে। এই যে সুন্দর টকটকে লাল রঙটা দেখছো, এটা এর নিজস্ব উপকরণের গুণে হয়েছে। এখানে কোনো আর্টিফিশিয়াল বা কৃত্রিম রং ব্যবহার করা হয়নি। এটা যেমন দেখতেও টকটকে সুন্দর লাল, তেমন সুস্বাদু খেতে, তেমন সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছে। আর আমসত্ত্ব, খেজুর, টমেটো এই উপকরণগুলো তো এমনিতেই প্রাকৃতিকভাবে মিষ্টি, তাই এই চাটনিটা এত টেস্টি খেতে হয় যে বাচ্চারাও এটা খেতে খুব পছন্দ করে। তোমরা এরকমভাবে এই recipe টি বাড়িতে বানিও, তোমাদের প্রিয়জনরা খেয়েও খুশি হবে এবং তোমরাও নিরাশ হবে না।
এই recipe টার জন্য প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। এখানে দুটো তেজপাতা দিয়েছি, চার চামচ মতো গোটা মৌরি দেওয়া আছে, এখানে কাঁচা মৌরি রয়েছে, যেটাকে শুকনো খোলায় একটু হালকা করে সতে করে নেব। শুকনো খোলায় সতে করার সময় ওভেনের ফ্লেমটা লো ফ্লেমে রাখবে। মৌরির গন্ধ আসতে শুরু করেছে। এটা একটু ঠান্ডা হয়ে গেলে ফাইন ব্লেন্ড করে নেব। ব্যাস, আমাদের প্রথম ভাজা মশলা রেডি হয়ে গেছে। এতে রয়েছে মৌরি আর তেজপাতা। মশলা হচ্ছে এখানে এক চামচ মতো পাঁচফোড়ন দিয়েছি আর দুটো তেজপাতা গরমের মধ্যে সেকে রেখে দেব। ব্যাস, তেজপাতা সেকা হয়ে গিয়েছে।
এক চামচ পাঁচফোড়ন, এখানে এক ইঞ্চি দু ইঞ্চি মতো আদা রয়েছে, দুটো গোটা কাঁচা লঙ্কা। এইটাকে একটা পেস্ট করে নেবো, ড্রাই পেস্ট। একটু আগে নিরামিষ পোলাও আর নিরামিষ আলুর দম নামিয়েছি, একবার জল দিয়ে ধুয়ে নিয়েছি, সময় পাইনি ভালো করে ধোয়ার। এক চা চামচ পাঁচফোড়ন, আঁচ কমানো থাকবে। এলাচ দানা, যা ওটা তো পড়ে গেল পুরোটা। তোমরা আমার মতো এরকম গরম তেল থেকে তুলতে যেও না, হাত পুড়ে যাবে। আর ওই সেকা তেজপাতা দুটো দিয়ে দেবো। একটা এক ইঞ্চি দারচিনি ভেঙে দেবো। এরপর দেবো কালো জিরে, দুই ইঞ্চি আদা দিয়ে যে ড্রাই পেস্টটা বানিয়েছিলাম। এগুলো যখন দিচ্ছ পুরো সময়টাতে আঁচ কমানো থাকবে। কয়েকটা কাজু এই সময় দিয়ে দেবো আঁচ কমানো অবস্থায়। এখানে কিশমিশ আর ক্র্যানবেরি রেখেছি, তোমরা চাইলে ক্র্যানবেরিটা স্কিপ করতে পারো। ক্র্যানবেরিটা অনেকটা কুলের মতো খেতে, শুকনো কুলের মতো খেতে অনেকটা, মানে আমার কাছে সেরকমই টেস্ট মনে হয়। দিয়ে দিলাম। এখানে টমেটোর সঙ্গে খেজুর চলে এসেছে তিনটে। এখানে পাঁচশো গ্রাম টমেটো রয়েছে। টমেটো দেওয়ার পরেই আঁচটা একটু বাড়িয়ে দেবো।
এখন এক চামচ মতো মৌরি আর তেজপাতার শুকনো খোলায় ভেজে স্মুথ ব্লেন্ড করে যে ডাস্টটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা এক চামচ মতো দেবো এই এখন। জন্য এক কাপ হোল সুগার যথেষ্ট, তোমরা গুঁড়ো অ্যাড করতে পারো। যদি টমেটোর মধ্যে তিনটে খেজুর ছিল বীজ ছাড়ানো, এই ড্রাই ফ্রুট ফলগুলো অ্যাড না করে শুধুমাত্র টমেটো চাটনি করো, সেক্ষেত্রে চিনির পরিমাণটা দ্বিগুণ হবে। তবে দু তিনটে চেরা কাঁচা লঙ্কা দিলে ভালো লাগে, কিন্তু আমাদের বাড়ির লোকজন ঝাল কম খায়, তাই যেহেতু ওই কালো জিরে দিয়ে আদা দিয়ে মিক্সটা বানানোর সময় মিক্সার গ্রাইন্ডারে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, একটা না দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তাই এখানে একটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। তোমরা চাইলে ম্যাক্সিমাম তিনটে অবধি চেরা কাঁচা লঙ্কা দিতে পারো, যে যেরকম ঝাল খাও সে অনুযায়ী। এই দেখো ঘরের বানানো আমসত্ত্ব ছোটো ছোটো কিউবগুলো আমি আরও ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি, যেটা অ্যাড করব। এই যে ছোটো ছোটো কিউব করে আমসত্ত্বগুলো কেটে নিলাম, সেটা অ্যাড করে দেবো। ঢাকা দিয়ে দিলাম। এভাবে দু থেকে পাঁচ মিনিট রাখবো, তবে আঁচটা লো ফ্লেমে থাকবে, মিডিয়াম বা হাই ফ্লেমে রাখবে না, তাহলে কড়াইয়ের তলা ধরে যেতে পারে। এক চামচ ওই মৌরি গুঁড়োটা দিয়ে দেবো, তেজপাতা আর মৌরি গুঁড়ো। একশো এমএল মতো জল দিলাম। তারপরে আঁচটা বাড়িয়ে দেবো। শেষ এক চামচ চামচ মৌরি আর তেজপাতা গুঁড়ো অ্যাড করে দিলাম, যেটা ভাজা মশলাটা বানিয়েছিলাম। এবং এরপরে এর মধ্যে একটা ফোড়ন দেবো। তাতে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, একটা চামচ সর্ষে দেবো। পাঁচশো গ্রাম টমেটোর জন্য দুটো শুকনো লঙ্কা আর একটা চামচ সর্ষে। এভাবে ফোড়ন দিয়ে নেওয়াই ভালো, সাদা তেলে ফোড়ন দেবে। ব্যাস রেডি।
কেয়ার অফ লাইফ মোমেন্টের এই কন্টেন্টগুলো ভালো লেগে থাকলে আরও বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং ফলো করো। কেয়ার অফ লাইফ মোমেন্টের পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো recipe তে। আজকের মতো এইটুকুই, টাটা।